সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো তোমাদেরকে জানানো হয়নি, আমি চলে আসছি আমার দিদি বাড়িতে। তো এই যে এটা আমার ভাগ্নি,
ক্যামেরা ক্যামেরা ধরাটা নিয়ে ভালো হলে হয়।
এটা আমার ভাগ্নি,
হাই বন্ধুরা, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই?
আর ওদের বাড়িটা ওই সাইডে। তো আমরা ওরা যে কি গাছে ভুট্টা, তো কোনগুলা
ভুট্টা এগুলা চাষ করছে এগুলা কালকে,
এই এগুলা এখানেও কিছু গাড়বে। তো এই যে এগুলা ভুট্টা, মানে এই জায়গাটা পুরাটা ভুট্টা গাছ। এই দেখো ভুট্টা গাছ, এই যে এটা ভুট্টা গাছ পুরাটাই।
এগুলা মানুষের খেতে, আমার খেতে না, না আমাদের
ও এগুলা তোদের না? তোদের গুলা কোনগুলা? ওই ওগুলা, ওই ওগুলো হচ্ছে ওদের ভুট্টা ক্ষেত। তো আমরা এখন ভুট্টা ক্ষেত দেখতে যাচ্ছি। তো তোমরা যারা যারা দেখো নাই ভুট্টা ক্ষেত, তো আমি দেখাচ্ছি, দেখে নিবে। এই যে এই আইলগুলো দিয়ে না হাঁটতে খুব ভালো লাগে, এগুলোকে আইল বলে। তো যারা যারা গ্রাম বেশি ভালোবাসো, যেমন আমি তো গ্রাম ভালোই বাসি, তো যারা যারা গ্রাম ভালোবাসো তারা এই আইলগুলো দিয়ে অনেকবার হেঁটেছো বা হাঁটো আর কি। আমার তো খুব ভালো লাগে এই আইলগুলো দিয়ে হাঁটতে।
এগুলা আমার,
হ্যাঁ এগুলা এই যে এটা ওদের ক্ষেত, মানে আমার আমার দিদিদের ক্ষেত
এগুলো আমার। হুম, এগুলা বড় বড়, এটা হয় ওটাই হয়।
এটা ওটা।
হুম,
এই যে দেখো এখানে বড় বড় হয়েছে।
ছবি তুলি নেই সে সামনের মধ্যে দেওয়ার জন্য।
হ্যাঁ
ছবি যদি দুইটা তুলে নিই তাহলে সামনে, মানে যখন ভিডিওটা আপলোড করবো তখন সামনে।
না এইভাবেও ছবি তোলা যাবে, দেখ না এইভাবে ভিউটা সুন্দর আসবে।
হুম, ওদিকে আরো আলুর গাছ আছে, কি তো
হ্যাঁ এদিকে যাই, না অত দূর যাইতে হবে না। ওই যে ওদিকে দেখো আরো অনেক ক্ষেত আছে, ওই যে ওই সাইডটা, ওই যে দেখো, দাঁড়াও একটু জুম করে দেখাই। এই যে এগুলো, ওই যে এটা যেমন সামনে একটু হলুদ দেখছো, পেছনে যেমন একটু বেশি সবুজ, ওটা হচ্ছে আলু ক্ষেত, ওটা হলো আলু ক্ষেত। আসবি না? আমি তো একা একা যাচ্ছি, যাই হোক ওদিকটা যাবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো বন্ধুরা দেখো ভিউটা কি দারুণ। ধর এভাবে একটু আমাকে দেখাস।
আর আমার আমার ওদিকে না আছে।
এই ক্যামেরা বন্ধ করিস কেন? আমার খুবই ভালো লাগে এইরকম গ্রাম পরিবেশ, তো আমার খুবই ভালো লাগে। তোমাদের যাদের যাদের ভালো লাগে তারা তারা অবশ্যই কমেন্ট করবে,
ইয়েস,
বুঝছো?
এটা আমার গ্রাম। ওই ক্যামেরাটা কোন পাশে দিচ্ছ?
উল্টা, হ্যাঁ এইভাবে দেখ।
এটা আমার গ্রাম।
হ্যাঁ ওদিক চল, বেসন বাড়ি দেখান। এগুলা কয় কি ইসে কি কয়, কি কয় জানিস, ওই যে ইসে কি কয় পয়েন্ট করি বেসন করা, মানে পয়েন্ট পয়েন্ট করে তারপর বেসন ফেলা।
ভালো করে দেখা যাচ্ছে।
আমরা এরকম ভাবে এবার ফেলছি। হ্যাঁ মুই মোর ভাষায় কথা কম, মোর অসুবিধা হয়।
হ্যাঁ তুই কর, অসুবিধা নেই।
ওদিক কুদি যাইস, ওই যে আমার বেসন বাড়ি, ওই প্লাস্টিক দিয়ে যে ঢাকা।
কোন দিকে তাহলে? কোনটা? এ মা, এটা এমন করে রাখা কেন?
এটা হচ্ছে একটা রাজ আছে এটার মধ্যে। এটা হচ্ছে বেছন, এটা আমরা মাটি খুঁড়ছি, জল টল কিছুই লাগে না, এটা এমনি হয়ে গেছে। এটা একটা প্লাস্টিক উদাম করে দেখ বেছন হয়েছে।
করবো দেখা এদিকে।
হ্যাঁ কর, পরে ঢাকি দিস. ওয়াও কি সুন্দর না?
ও, এটা এভাবে রাখার কারণটা?
মানে এভাবে এটা পয়েন্ট, এটা বেশি দানা হবে, ধান হবে এর জন্যে। এটা এটা করলে পরে ধান ক্ষেত ভালো হয়, আরো সুন্দর হয়, অনেক ধান হয়।
ও
এটা গোটাটাই ওই ওদিক পর্যন্ত এটা গোটাটাই। আর এই যে পাশে ভুট্টা আরো এগুলা।
ও
ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, অত দূর বাড়ি। স্ট্রবেরি।
তো তোমাদের যাদের যাদের গ্রাম ভালো লাগে তারা তারা কমেন্ট করে জানাবে,
সাবস্ক্রাইবও করে দিও। ওকে
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, আবার নানান রকমের ভিডিও নিয়ে চলে আসবো।
ওকে।
তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।